স্কিনকে ইয়াং রাখার মেইন যে উপাদান সেটি হচ্ছে কোলাজেন। এখন এজের সাথে সাথে কিন্তু কোলাজেনটা কমে যায়। সো স্কিনকে ইয়াং রাখার জন্য যেটা করা যেতে পারে সেটা হচ্ছে কোলাজেন ব্যাংকিং। কোলাজেন ব্যাংকিং মানে হচ্ছে কোলাজেনটা বৃদ্ধি করা এবং কোলাজেনটা জমিয়ে রাখা। এটা কত বছর বয়সে করা যায়? 20 থেকে 30 এই বয়সটা হচ্ছে পারফেক্ট কোলাজেন ব্যাংকিং এর জন্য। এখন এটা আপনি কিভাবে করতে পারেন? এক নম্বর হচ্ছে রেটিনল সেরাম। রেটিনল সেরাম সবসময় সেল যে টার্নওভার বাড়ায়, এভাবে কোলাজেন বাড়ায়। ভাইটামিন সি সেরাম এটা যেভাবে উজ্জ্বলতা বৃদ্ধি করে, একইভাবে সেটা আপনার কোলাজেনও বৃদ্ধিতে হেল্প করে। এবার আসি হচ্ছে সানস্ক্রিন নিয়ে। আপনি যত ইউভি ড্যামেজ, অর্থাৎ মানে রোদে স্কিনের যত ড্যামেজ হয়, আপনার কোলাজেন তত নষ্ট হয়। সুতরাং একদম মানে শুরু থেকেই মানে যত জলদি সানস্ক্রিনের প্রতি মানে অনুগত হওয়া যায়, যত রিলিজিয়াসলি সানস্ক্রিনটা ব্যবহার করা যায় ততই ভালো। এতে করে আপনার কোলাজেন ইনট্যাক্ট থাকবে, কোলাজেন জমতে থাকবে। আর last but not the least, আপনি নিতে পারেন যে কোনো ধরনের কোলাজেন পেপটাইড। কোলাজেন পেপটাইড যদি আপনি মুখে ওরালি নেন তাহলে কিন্তু আপনার কোলাজেনটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর ভিটামিন সি আর রেটিনল সিরাম ইউজ করার ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে, কারণ সবাই ভিটামিন সি আর রেটিনল ইউজ করতে পারবে না। আপনারা ব্যাংকে টাকা জমান, কিন্তু কোলাজেন মানে টাকার ব্যাংকিং নিয়ে সবাই বিজি, কিন্তু কোলাজেন ব্যাংকিংটাও কিন্তু ইম্পর্টেন্ট সব দিক থেকে, নিজের স্কিনের সৌন্দর্যের জন্য এবং নিজের হেলথটাকে ঠিক রাখার জন্য।